এক গবেষণায় জানা গেছে ঢাকায় পঁচাত্তর হাজার পথশিশু নেশায় আসক্ত। এই শিশুদের পুনর্বাসনের রাষ্ট্র সমাজের করণীয় কি? সবচেয়ে সহজ উপায় আমার কাছে মনে হয় এই শিশুদেরকে দেশের সবচাইতে পরীক্ষিত আপনজন ওলামা ইকরাম, যারা দেশের কোনো টাকা বাইরে পাচার করেন না, যারা দেশের বাইরে নিজেদেরকে প্রতিষ্ঠা করবার চেষ্টাও সেভাবে করেন না, বিচ্ছিন্ন কোনো ঘটনা থাকলে থাকতে পারে, এর বাইরে সাধারণত দেশের ওলামা ইকরাম দেশকে ভালোবাসেন এবং বিশেষ করে এরকম এতিম শিশু, অসহায় শিশু যারা আছে তাদেরকে পুনর্বাসন করে থাকেন। দেশের যে কওমি মাদ্রাসাগুলো আছে, কওমি মাদ্রাসাগুলোতে যে পরিমাণ এতিম অসহায় শিশুরা বসবাস করে এবং তাদের আশ্রয় হয় এবং তারা সুশিক্ষা শিক্ষিত হয় এবং সমাজকে তারা কিছু দিতে পারে, সেটা যদি কওমি মাদ্রাসাগুলো না করতো, ওলামা ইকরাম না করতেন, তাহলে দেশের অবস্থা কোথায় গিয়ে থাম ঠেকতো এবং এরা অপরাধ জগতের সাথে কতটা মিশে পড়ে ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করতো সেটা বলার অপেক্ষা রাখে না। মাদ্রাসাগুলোর উদ্যোগ নেওয়ার কারণে তারা যেখানে পথশিশু থেকে বা আপনার এতিম অসহায় শিশু থেকে তারা দেশের সুনাগরিকে পরিণত হয়ে দেশের বরং নানাভাবে তারা অবদান রাখছে, তারা আলেমে পরিণত হচ্ছেন, মানুষকে দীক্ষা দিচ্ছেন তাদের অনেকে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় ঢাকা যে পঁচাত্তর হাজার পথশিশু নেশা আসক্ত হওয়ার কথা শোনা যাচ্ছে, তাদের পুনর্বাসনের জন্য ওলামা ইকরামকে দায়িত্ব দেওয়া হোক। যে সমস্ত এনজিওগুলো বিদেশিদের কাছ থেকে তহবিল এনে তারা নানাবিধ মুখরোচক প্রজেক্ট ইত্যাদির কথা শোনায় এবং এ জাতীয় শিশুদের দায়িত্বভার গ্রহণ করে, তাদের কাছে এরা কখনো ততটা নিরাপদ নয়। অতএব ওলামা ইকরাম বা কওমি মাদ্রাসাগুলোতে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হলে আমার মনে হয় যে সমস্যার সবচাইতে ভালো সমাধান করা সম্ভব। শাহিনুর আক্তার আপনি রেখেছেন, আজিমপুর কবরস্থানে কবর দুই বছর পর পর ভেঙে ফেলা হয়, তার উপর নতুন কবর দেওয়া হয়, এবারে শরীয়তের বিধান জানাবেন। কবর দুই বছর পর পর যদি ভেঙে ফেলা হয় তাতে মৌলিকভাবে সেখানে যদি আরেক আরেকটা কবর দেওয়া হয় তাহলে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই, যদি মৃত ব্যক্তির লাশ মাটির সাথে মিশে গিয়ে থাকে। আর যদি হাড় মাংস বাকি থাকে তাহলে সেটা করা অনুচিত। আমার দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, অনুমতি ছাড়া সরকারি জায়গা যেমন রাস্তা, নদীর পাড় কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিনায় গাছ লাগানো এবং সে গাছের ফল গ্রহণ করা জায়েজ হবে কিনা। দ্বিতীয় প্রশ্ন হলো, অনুমতি ছাড়া কোনো ব্যক্তি মালিকানাধীন জমির মালিক অজ্ঞাত অব্যবহৃত জমির ফসল উৎপাদন করা বৈধ হবে কিনা, যেখানে জমি আগাছা ইত্যাদি থেকে পরিচ্ছন্ন থাকার কারণে মালিকের খুশি হওয়ারও সম্ভাবনা রয়েছে। প্রথম প্রশ্ন উত্তর হলো যে সরকারি এবং খাস যে সমস্ত জায়গাগুলো আছে, যে জায়গাগুলোতে আপনার ফসল হয়, সরি সে জায়গাগুলোতে আপনি গাছ লাগাতে চান, তাহলে সেক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমোদন থাকলে সেটি জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। যেমন খাস জায়গাগুলোর সম্ভবত একটা নিয়ম আছে যে পাশের জমিওয়ালা সেখানে এমন কিছু করতে পারে যেটা স্থায়ী কোনো কাজ নয়, তো আপনি গাছ টাছ লাগায় সেখানে ফসল ফসল করে খেতে পারেন যদি এই আইনের আওতায় পড়েন, তা না হলে সেটি কিন্তু জায়েজ হবে না। অনুমতি ছাড়া ব্যক্তি মালিকানাধীন জমিরও ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, যে অনুমতি ছাড়া আপনি এটা করতে পারেন না। আর যদি তার মনো সম্মতি থাকে তাহলে চলবে, যে আপনি যদি জানেন মনে করেন যে তিনি জানলে এটা বাধা দিবেন না, তাহলে সেক্ষেত্রে সেটা করতে পারেন।